আমাদের চারপাশে ভাইফোঁটার যে মন্ত্রটা শুনি আমরা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
পড়লো কাটা।
আমার পরিবারে আমার ঠাকুমা আমাকে যে মন্ত্রটা বলে ভাইফোঁটা দিতেন সেটা এই প্রচলিত মন্ত্রের থেকে আলাদা। সেটা একবার পড়ে শোনাচ্ছি, তাহলে বোঝানো সুবিধা হবে।
হুম।
সেটা ছিল, স্বর্গে হুলুস্থুলু মর্তে জোকার, বইন ভাইয়েরে দেয় দ্বিতীয়ার ফোঁটা, ভাই না যাইও যমের দুয়ার, যমুনায় ফোঁটা দিয়া রাখছিল ভাইয়েরে, আমি ভাই ফোঁটা দিয়া রাখলাম তুমারে, যমের দুয়ারও দিয়া কাঁটা, ভাই হইল বেফই গুটা।
বাহ, একদমই অন্য।
এটা হচ্ছে অন্য, এটা কিশোরগঞ্জের আমাদের গ্রামের, এটা আমি জন্ম থেকে শুনছি, বেশ শুনছি শুনছি ঠিক আছে।
হুম।
আমার ধারণা ঠাকুমা এটা দিচ্ছে দেশ ওপার থেকে নিয়ে এসছে, হয়তো ওপারে এই মন্ত্রটা প্রচলিত ছিল, আর আমার দিদিরা কলকাতায় যেটা প্রচলিত সেটাই দেন। তারপর আমি আমার দিদার কাছে একবার ফোঁটা নিতে গেলাম, দিদা যে মন্ত্রটা বললেন সেটা আবার আমার ঠাকুমার মন্ত্রের ভার্সানের থেকে আলাদা। শিলের বাড়ি তুলের বাড়ি, ভাই না যাইও যমের বাড়ি, সকালে দ্বিতীয়া বিকালে নিতিয়া, ভাই না কইর যমের ঘরের চিন্তা, আমি দিলাম চন্দনের ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, আমি দিলাম ঘিয়ের ফোঁটা, যমের দুয়ারে হোক কাদা, ইত্যাদি ইত্যাদি। তখন আমি যখন একই মানে আচারের দুটো ভিন্ন মন্ত্র বা ছড়া বলুন পেলাম, তখন আমার স্ট্রাইক করলো তাহলে নিশ্চয়ই জায়গা ভেদে আরও বিভিন্ন ভার্সান পাবো।
আলাদা।
এটা সম্ভবত 2016-17 সালের কথা। তখন আমি খোঁজা শুরু করলাম যে আমি দুটো পেয়েছি, একটা কিশোরগঞ্জের আর একটা হচ্ছে প্রপার ময়মনসিংহের, ময়মনসিংহ সদরের। দুটো তো পেলাম, তাহলে অন্যান্য জেলায় আর কী কী খোঁজ করা যায়। এই করে যারা ওপার বাংলার থেকে এপার বাংলায় এসছেন সেই সব পরিবারের মধ্যে খোঁজ লাগানো শুরু করলাম। লাগাতে লাগাতে এরকম বিভিন্ন জেলায়, কখনো কুমিল্লা, কখনো চট্টগ্রাম, কখনো সিলেট, কখনো বিক্রমপুর, খুলনা, এরকম ঢাকা,
এগুলো মানে বিভিন্ন পরিবারের মানুষের সঙ্গে ইন্টারাকশন করে
ইন্টারাকশন করে তাদের আপনারা কি বলে ফোঁটা দেন, এবং সেইখান থেকে উঠে এলো একটা বিপুল ভাণ্ডার।
কি কি মনে ফোটাবেন আর কি।
এই বইয়ে অন্তত 26টা বা 27টা ভার্সান আছে একই মন্ত্রের। মূল কথা ওইটাই, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা ইত্যাদি। তার 27টা ভার্সান বিভিন্ন জেলায়, আবার একই জেলায় বিভিন্ন রকম ভার্সান জায়গা ভেদে বা পরিবার ভেদে।
এবং তার রূপকগুলো নিশ্চয়ই আলাদা হবে, মানে সেই স্থান ভেদে হয়তো
ক্ষেত্র বিশেষে মূল কথা একটাই, কিন্তু ক্ষেত্র বিশেষে যেমন আমি প্রথম মন্ত্রটা বললাম ভাই হোক বেফই গুটা, বেফই হচ্ছে এক ধরনের ফল, যে ফলটার স্বাদ তিতো, মানে ভাই এত তিতো হোক যে যমের অরুচি হয়।
মূল কথা ভাইয়ের। আচ্ছা,
এক জায়গায় এটা হচ্ছে,
মানে সেটা সেটা সেই জায়গায় ফল, মানে সেই জায়গার অঞ্চল ভেদে ওই ফলটা।
হ্যাঁ ওটা আমার কিশোরগঞ্জে আমি ঠাকুমাকে জিজ্ঞেস করলাম বেফই কি, বেফই হচ্ছে এক ধরনের ফল তিতো, যাতে ভাই হয়।
হুম। আচ্ছা।
এক জায়গায় আছে নাইল্লা আলী তিতা, ভাই হোক আমার নাইল্লা আলী তিতা। নাইল্লা আলী খোঁজ নিয়ে জানলাম নাইল্লা আলী হচ্ছে পাট গাছের গোড়া, পাট গাছের গোড়া নাকি খুব তিতো হয় তার মতো।
এই তো। আচ্ছা।
আর এইটা তো অহরহ আছে যে ভাই হোক নিমের মতো তিতা।
হুম।
কাজেই জায়গা ভেদে স্থান ভেদে এরকম বিভিন্ন বৈশিষ্ট্য ঢুকে গেছে। আমি একটা উদাহরণ দিলাম, আরও উদাহরণ আছে। কোথাও গিয়ে বলছে যে ভাই বাঘের মুখে পড়ো না, সেখান থেকে বাঘকে রূপক অর্থ দেখা যেতে পারে, আবার এইটাও বোঝা যেতে পারে সেই অঞ্চলে মানে বাঘের উৎপাত ছিল সেইটার থেকে।
যেটা বা সুন্দরবন বা ওদের ওই অঞ্চলে উৎপাত আছে।
কাজেই জায়গা ভেদে একই মন্ত্রের মধ্যে বিভিন্ন আঞ্চলিক উপাদান লুকিয়ে আছে। মূলত সেটা অবজার্ভ করার চেষ্টা করেছিলাম সেই বইয়ে। তা ছাড়াও আনুষঙ্গিক আরও পরবর্তীতে জুড়েছি বিভিন্ন আগুপিছু। সেটা হচ্ছে যে ভাইফোঁটার উৎস, ভাইফোঁটা জিনিসটা কোথার থেকে এলো, বেদ পুরাণ থেকে শুরু করে তারপর ভাইফোঁটার রিলেটেড বিভিন্ন বিষয় আশয়, ভাইফোঁটার মেলা বলে একটা বিষয় হয়, রবীন্দ্রনাথের ভাইফোঁটা, বাংলার বাইরে অন্যান্য জায়গায় ভাইফোঁটা ভিন্ন নামে প্রচলিত, সেটা কীভাবে ধরা যায়, এবং ভাই ছাতু বলে একটু ইয়ে, যেটা অতটা চর্চিত নয় এবং সে অর্থে ওয়েল ডকুমেন্টেড নয়, সেইটাকেও যেহেতু আমি আমার পরিবারে দেখেছি, সেইটাকেও একটা অধ্যায় এই বইয়ে রেখে দেওয়ার চেষ্টা করেছি।